কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো, তো আজ হলো আমার বোনের জন্মদিন চলে গেছে সোমবারে। তো মানে কেউ বাবা তো বাড়ি ছিল না, কেউ বাড়ি ছিল না, তো তার জন্য আজকে খাওয়া দাওয়া। তো দেখো সকাল সকাল উঠে গেছি, উঠে এই যে ব্রাশ করে দাঁড়িয়ে আছি। আমার মেয়ে এখন এই ঘুমাচ্ছে। তো চলো বাইরে যে রান্না করবে সে রান্না এসে গেছে, তো সেখানে দেখাচ্ছি। মানে এখনও তো বাজার আসেনি, বাবা এখনো বাইরে ঢুকিনি, বাবা এখনো বাজার করছে। তো রান্নি এসে গেছে, তো সে ওই মশলাগুলো টুকে রাখে, মশলাগুলো সেরকম করে মানে দেখে নিচ্ছে কতটা কি লাগে করে নিচ্ছে। তো চলো দেখাচ্ছি। তো গাইস দেখো এখানে মশলা, এই যে মশলাগুলো কষাচ্ছে, এই যে মশলাগুলো করছে, এই গামলাগুলো লাগবে তো এখানে। তো এখানে যে আমার বোন মশলাগুলো ছাড়িয়ে দিচ্ছে। আর ওই তো গাইস দেখো এখানে এই যে ভেজ ডাল রান্না হবে, তো ভেজ ডালের জন্য এই যে ফুলকপি আর গাজরটা ভেজে নিচ্ছে। আর ওখানে আমার বোন এই যে মিক্সার করছে, আর এখানে আমার মা ওই মাছ ধুচ্ছে। তো এই যে দেখো এগুলো, এই যে এগুলো এখানে কেটে রেখেছে সবজি। দেখো সেই ডাল রান্না করা হয়ে গেছে। তো তারপরে পায়েস রান্না করেছিল, সেটা তো তোমাকে দেখাতে পারিনি, সে পরে দেখিয়ে দিচ্ছি। তো এই দেখো এই যে এটা হলো চাটনি করছে, টমেটো চাটনি। তো এদিকে সেই যে সব কেটে গুছিয়ে দেওয়া হয়ে গেছে। এই যে এগুলো ফ্রায়েড রাইসের জন্য এই যে মশলা সবজি, আর এখানে চাল ভিজানো রয়েছে। এই যে আমার বোন, আর এই যে আমার মেয়ে আর আমার হাজবেন্ড এখন খেতে বসেছে। এই যে ওরা এখন সকালে খাচ্ছে। তো গাইস দেখো এখানে এই যে ওর হলো মানে জন্মদিনের ইয়েগুলো তৈরি করছিলাম, বেলুনগুলো ফুলাচ্ছিলাম। তো ওর অনেক বান্ধবীরা এসেছিলো, পরে এইগুলো যখন ফুলাচ্ছিলাম তার মধ্যে ওর বান্ধবীরাগুলো চলে এসেছিলো। তো দেখো সিম্পলের মধ্যে সাজিয়েছি, কেমন হচ্ছে বলো। এই যে ওর বান্ধবী এ দেখো চলে এসেছে বলতে বলতে, ওরে এসে পা ছবি তুলতে বসেছে। এই যে আরও দুজন রয়েছে, তারা বাইরে রয়েছে একটু। তো কীরকম হয়েছে সিম্পলের মধ্যে সাজানো তোমরা বলো। এই দেখো তারপরে বোন কেক কাটতে আসলো, তো পাশে আমার মেয়ে বসে রয়েছে। এতে এই যে আমাদের মানে যাদেরকে নিমন্ত্রণ করেছিল আমার বোনের বান্ধবী সবাই, তো তারা এসেছিলো। এই যে খাওয়া দাওয়া করে দাঁড়িয়েছিল। এটা আমার বাবা, আমার বাবা এসে তো বাবাকে এক পিস মাংস দিয়ে বললাম, বাবা দেখো তো নুন চেখে দেখো তো, রান্নি দিয়েছিল। তো সেটা বাবা দেখছিল আর মা দাঁড়িয়েছিল। তো এখন হচ্ছিলো চিকেন কষা। তো দেখো কেমন লাল লাল ঝোল।
তো এই যে আমার বাবা এই যে টেস্ট করে দেখছিলো সব ঠিকঠাক আছে কি।
আর তোমার
তারপরে এই দেখো এই একটা বৌদি এই কেক কাটার সময় ওখানে ছিল। এই আমি দেখো জামা পরে ওখানে এ করছিলাম, ওর গুছিয়ে দিচ্ছিলাম সব কিছু। তো ওই দেখো ওই যে দুজন তিনজন দাঁড়িয়ে আছে, ওই তিনজন ওর বান্ধবী। তো ওরা অনেক দূর থেকে এসেছে। তো কী বলতো, আমরা না মানে ভাত টাত খাওয়ার পরে তারপরে কেকটা কাটছিলাম, কারণ তখন তো সবাই আসেনি, তো ওই জন্য খাওয়ার পরেই তাই কেকটা কাটছিলাম। তো ও বললো সোনা তুমিও ধরো, তাই আমার মেয়ের হাতটাও দিয়ে ও হাতটা ওরা দুজনেই কেকটা কাটলো।
বাবা আরেকটা হারিয়ে গেছে।
তো বুঝতে পারছো ভয়েসটা আমি পরেই দিচ্ছি, কারণ আমাদের বাড়ির পাশে এখন অনুষ্ঠান হচ্ছে, তো সেই আওয়াজটা হচ্ছে, ওই জন্য আমি ভয়েসটা পরে দিচ্ছি, ওই জন্য সেই আওয়াজটাই শোনা যাচ্ছে এই কি। তো তারপরে ও প্রথম আমার মেয়েকে খাইয়ে দিল কেকটা কেটে। তো আমার মেয়েকে বললাম তুমি একটু মাসিমণিকে খাইয়ে দাও, তো ও তো লজ্জা পাচ্ছিলো খুবই, তাও একটু খাইয়ে দিল। তারপরে ও একে একে ওর বন্ধুদের খাইয়ে দেবে। এবার আমি বললাম তোর বান্ধবীদের একটু খাইয়ে দে। তো ওই যে একে একে সবাইকে খাইয়ে দিচ্ছে। তো ওই যে কালো আর সবুজ কালারের মধ্যে যে মেয়েটা দাঁড়িয়ে আছে পূজা বান্ধবী, ওই যে কেকটা খাচ্ছে এখন, তো সেও ইউটিউবার, সেও মানে নতুন চ্যানেল খুলেছে, সেও ভিডিও করে। তো বললাম তো চলো একসঙ্গে ভিডিও করা যাক। তো ও এসেছিলো আমাদের ওখানে। তারপর ওর বান্ধবীগুলো ওকে একে একে সব একটু কেক খাইয়ে দিল। ও তো বলছিল আমি খাবো না, তাও খাইয়ে দিল। আমাকে বলছিল বৌদি কোথায়, তো আমি দেখিয়ে দিলাম ওই যে বাইরে বসে আছে। তো দেখো ওকে কেক খাওয়াতে গেছিলো, ও ওখান থেকে একটুখানি কেক তুলে নিয়ে ওর মুখে মাখিয়ে দিল। ওটা আমাদের পাশেই বাড়ি, ভাইয়ের সময় আমাদের ছোটো, তো আমার বোন ওকে ভাই বলে ডাকে, নাম ধরেও ডাকে। তো আমার খুব কষ্ট হয়ে গেছে। তো দেখো আমি বসে আছি, আমি বলছি আমি আর পাচ্ছি না, তো বসে রয়েছি। তো বেলুনটা ফাটানো খুব ইচ্ছা ছিল, তো ফাটাতে পারিনি হাত দিয়ে চেপে।
যদি আমি অনেকগুলো জিনিস ছাড়া সেই জিনিসগুলো আমার খুব প্রয়োজন আছে।
তো দেখো আমার মুখে ক্রিম মাখাতে যাচ্ছে, তো আমি তো মাখাতে দেবো না, তো তাও ওরা জোর করে আমার মুখে ক্রিমটা মাখিয়ে দিল, আর আমি বেলুনটা ফাটিয়েও ফেললাম।
তো এবার সবাই সবার মুখে ক্রিম মাখাচ্ছে। তো ওই দিন খুব আনন্দ হয়েছিল, খুব হাসি, মানে সবাই এসেছিলো তো খুব আনন্দ, হাসি ঠাট্টা সবই হয়েছিল ওই দিন।
হাসি কথা তো এই যে।
তো তারপরে আমি একটুখানি ক্রিম নিয়ে আমার হাজব্যান্ডকে লাগাতে গেলাম, তো সেটা দেখানো হয়নি, ও ক্যামেরা করছিল তো তখন আমি আর আমার বোন ওকে একটু মাখাতে গেছিলাম। তো ও বলছিল আর মাখিও না, তাও আমার শুনিনি, ওকে মাখালাম। তো দেখো তারপরে আমার মেয়ের গালেও একটু লাগিয়ে দিলো। তো গাইস দেখো আমার বোনের জন্মদিনে সবাই গিফট দিয়েছে। তো দেখো এই যে এটা নাইটি, তো এই একটা নাইটি পাওয়ানো হয়েছে। তো ওটা দিয়েছে আমাদের পাশের বাড়ি একটা বৌদি বলে, সে দিয়েছে এই নাইটিটা।
Best friend.
আর এই যে এই জামাটা আমার বোনের বান্ধবী বেস্ট ফ্রেন্ড দিয়েছে। দেখো জামাটা খুব সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর। আর জন্মদিনে যা দেয় সবাই চকলেট। তো গাইস দেখো আরেকটা, এই যে এটা চাদর।
উনি খালি গাছ।
এটা ওই ছোট্ট মা দিচ্ছে পাশে।
তো দেখো চাদরটা খুব সুন্দর হয়েছে, এটা আমি নেবো। ওটা আমার পাওনা হয়েছে, এটা আমাদের পাশে একটা দিদা দিয়েছে, তো এটা আমি নেবো। ওটা ওরই পাওনা হয়েছে কিন্তু আমি নেবো।
টুকটুকিটা কি দিয়ে এটা মুনমুন দিয়ে, এটা মুনমুন দিয়ে, এটা মুনমুন,
আর এই দেখো এই যে একটা সেলিব্রিটি ক্যাডবেরি, এটাও পাশে একটা বোন আছে মুনমুন বলে, তো সে দিয়েছে এটা।
এটা মুনমুন দিয়ে, এটা মুনমুন দিয়ে। আর এটা এইটা টুকটুকি দিয়ে, আমার মনে আছে, এইটা টুকটুকি দিয়ে,
তো আমাদের বাড়ির পাশে একটা আছে একজন, ওর খুব প্রিয় বান্ধবী, তো সেও এই দেখো এই নাইটিটা দিয়েছে। তো শীতকালে দেখো হাতা লম্বা নাইটি দিয়েছে, খুব সুন্দর।
টুকটুকি দিয়ে, টুকটুকি দিয়ে,
এই যে
টুকটুকি দিয়ে নাইটি। আর মুনমুনাটা কিনে একটু শিয়া দেবো, ওই কুচুয়াটা কিনে রাখ।
তো দেখো এই যে আরেকজন দিয়েছে, এই যে এই ক্যাডবেরিগুলো, এই লজেন্সগুলো।
এটা মন দিছে।
তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত।
যা।
না না এই।